নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের যাদের যাদের বাড়িতে নাড়ুগোপাল আছে, আমরা আমাদের বাড়ির সেই লাড্ডু গোপালকে সন্তানের মতন স্নেহ দিই, ভালোবাসি, আবার ভগবানের মতন শ্রদ্ধাও করি, প্রণামও করি। যখন বছরে একবার বা দুবার আমরা এদিক ওদিক চার পাঁচ দিনের জন্য ঘুরতে যাই, তখন বন্ধুরা আমাদের পক্ষ আমাদের যাদের পক্ষে সম্ভব তারা কিন্তু আমাদের এই লাড্ডু গোপালকে সঙ্গে নিয়েই যায়। কিন্তু এরকম অনেকেই আছেন বন্ধুরা যাদের পক্ষে ঘুরতে গেলেও নিয়ে যাওয়া সম্ভব হয় না, নানান রকমের কারণ থাকে। তাই অনেক রকম কারণে আমরা সবসময় কিন্তু আমাদের সঙ্গে আমাদের লাড্ডু গোপালকে নিয়ে যেতে পারি না। তো আজকের ভিডিওয়ে আমি এটাই আলোচনা করব, যখন আমরা আমাদের লাড্ডু গোপালকে চার পাঁচ দিনের জন্য ঘুরতে গেলে সঙ্গে নিয়ে যেতে পারি না, তখন তার সেবা কি করে হবে। বাড়িতে যদি অনেক লোক থাকে, জয়েন্ট ফ্যামিলি থাকে, তাহলে তো কোনো অসুবিধা নেই বন্ধুরা। আমরা যদি ঘুরতে যাইও, বাড়ির বাকি সদস্যরা লাড্ডু গোপালকে চার পাঁচ দিন সযত্নে দেখে শুনে ঠিক করে রাখবে। কিন্তু যদি এরকম না হয়, মানে বাড়িতে যদি সেরকম কোনো সদস্য না থাকে যিনি লাড্ডু গোপালের সেবা দিতে পারবেন, তাহলে আমরা তখন কি করব। তাহলে বন্ধুরা, প্রতিবেশী কারোর কাছে যদি গোপাল ঠাকুর থাকে, গোপাল সোনা থাকে, যিনি গোপাল সেবা করেন, আমরা একটা কাজ করতে পারি, তাদের কাছে আমরা আমাদের গোপাল সোনাকে চার পাঁচ দিনের জন্য দিয়ে আসতে পারি। যে একসঙ্গে দুই গোপাল থাকলো, তো সে গোপালেরও ভালো লাগবে যে আর একজন বন্ধু পেল, আবার কি তার সেবাটাও সুন্দর করে হবে। কিন্তু যদি বন্ধুরা সেরকম প্রতিবেশীও না থাকে, হয়তো কারোর বাড়িতে আশেপাশের গোপাল সোনা নেই, তখন আপনি তাকে হঠাৎ করে আপনার গোপাল সোনার দায়িত্ব দিয়েও যেতে পারেন না। আবার হয়তো নিজেদের আত্মীয় স্বজনরাও কাছাকাছি থাকে না যে কোনো আত্মীয়র বাড়িতে আপনি আপনার গোপাল সোনাকে রেখে যাবেন। তখন আপনি কোনো মন্দিরে খোঁজ করতে পারেন যে এই মন্দিরে আমি মানে সেই মন্দিরে ব্রাহ্মণের সাথে কথা বলে যেখানে আমি চার পাঁচ দিনের জন্য আমার গোপাল সোনাকে রাখবো, সেইভাবে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে সেখানেও রাখতে পারেন। কিন্তু যদি এর মধ্যে একটাও সম্ভব না হয়, ধরুন আপনার বাড়িতেও কেউ নেই সেবা দেওয়ার মতন, আত্মীয় স্বজনও কাছাকাছি কেউ থাকে না, আর প্রতিবেশীদের কেউও মানে কারোর বাড়িতেও গোপাল সোনা নেই যার কাছে আপনি রেখে যাবেন। আর বন্ধুরা, হঠাৎ করে আমরা কাউকে গোপাল সোনা সেবার দায়িত্ব দিয়ে দিতে পারি না, কারণ এটা মন থেকে করার ব্যাপার। প্রতিবেশীরা হয়তো মুখের উপর না বলতে পারবে না, কিন্তু ওনাদের যদি সেই ব্যাপারটা মন থেকে না আসে, কোনো রকমভাবে ওনারা যদি রাখেন, সেটাও তো ঠিক না। মানে কোনো উপায়ে যদি না থাকে তখন আমরা কি করতে পারি, সেটা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, যদি এরকমই হয় যে না কোনো উপায় নেই, তখন আমরা একটা কাজ করতে পারি, আমরা তখন গোপাল সোনার মানসিক পুজো করতে পারি। মানসিক পুজোটা কি সেটা এবারে আমি আপনাদেরকে বলছি। মানে ধরুন যেদিনকে আপনারা ঘুরতে যাচ্ছেন সেই দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে তারপর একটা খুব সুন্দর পোশাক পরাবেন, পরিয়ে গোপাল সোনার আসনে গোপাল সোনাকে বসালেন, তার হাতে বাঁশি দিলেন, তার পাশে অবশ্যই গোমাতা রাখবেন। যে আসনে গোপাল সোনা থাকে সেখানে গোমাতা রাখার উদ্দেশ্য কিন্তু এটাই যে যখন আমি আমার গোপাল সোনার সেবা করতে পারবো না গোমাতা, তখন তুমি আমার গোপাল সোনাকে দেখো। আমার গোপাল সোনা যদি খিদে পায় তখন তুমি তোমার দুধ পান করিও। এছাড়াও বন্ধুরা ছোট ছোট কৌটো করে বেশ কিছু নানান ভ্যারাইটির আর কি ড্রাই ফ্রুটস আপনারা গোপাল সোনার সামনে রেখে দেবেন। সেই প্রত্যেকটি কৌটোর মধ্যে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। চার পাঁচ দিন যদি আমরা বাড়িতে না থাকি তাহলে কতটা কি খাবার লাগতে পারে সেটা তো আমরা জানি, সেই অনুযায়ী কৌটো করে সব ভাগ ভাগ করে রেখে দেবেন। ছোটো ছোটো কৌটো করে রাখবেন, তার মধ্যে যেটা বললাম তুলসী পাতা দিয়ে রাখবেন। আর একটা বোতলে করে একদম শুদ্ধ পানীয় জল যেটা আমরা গোপাল সোনাকে দিই সেই জল রেখে তার মধ্যে তুলসী পাতা দিয়ে বোতলটা রাখবেন, যাতে গোপাল সোনার খিদে পেলে গোপাল সোনা নিজের ইচ্ছা মতন যে কোনো খাবার খেতে পারে। এবারে বন্ধুরা আমি আপনাদেরকে বলছি মানসিক পুজোটা কি। ধরুন আপনি এবারে ঘুরতে চলে গেলেন, তখন আপনাকে মনে মনে গোপাল সোনার পুজোটা করতে হবে। মানে ধরুন যেমন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনাকে একদম মন থেকে গোপাল সোনাকে ভেবে নিয়ে বলতে হবে, গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়ো, এখন সকাল হয়ে গেছে বলে এইভাবে গোপাল সোনার ঘুম ভাঙাতে হবে। তারপর একদম প্রণাম করে বলতে হবে যে এবার তোমার কাছে তো আমি অনেক খাবার সাজিয়ে দিয়ে এসেছি, তোমার ইচ্ছা মতন তুমি খাবার খাও। ঠিক একইভাবে আপনাদের দুপুরবেলাও ভোগ গ্রহণের জন্য গোপাল সোনাকে মনে মনে অনুরোধ জানাতে হবে। বলতে হবে যে এখন তো আমি তোমার কাছে নেই, কিন্তু তোমার সামনে আমি অনেক খাবার সাজিয়ে রেখে এসেছি, তোমার যা ইচ্ছা সেই মতন তুমি ভোগ গ্রহণ করো। মনে মনে এমনটাই ভাবতে হবে বন্ধুরা, যেন গোপাল সোনা আপনার সঙ্গেই আছে। আর সত্যি বলতে কি, ভগবানের সাথে মানুষের আসল টান তো মনে মনেই। যে কোনো কিছুই কিন্তু আগে মন থেকে আসারই ব্যাপার। মন থেকে কোনো কিছুর প্রতি অনুভূতি না আসলে কিন্তু সেটা কখনো বাইরে প্রকাশ পায় না। আর বহিঃপ্রকাশের থেকে মনের ভালোবাসাতেই কিন্তু ভগবান বেশি সন্তুষ্ট হন। ঠিক একইভাবে বন্ধুরা, যখন রাত্রিবেলা হবে তখনও আপনাদের ভগবানকে ভোগ গ্রহণের জন্য নিবেদন করে শয়নের জন্য অনুরোধ জানাতে হবে যে গোপাল সোনা এবার তুমি ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। এইভাবে বন্ধুরা বাইরে গেলে আমরা মানসিকভাবে পুজো করতে পারি, মানে মনের দিক থেকে গোপাল সোনার সঙ্গে থেকে তার পুজো দিতে পারি।
আসলে তো বন্ধুরা উনি ভগবান, তাই ওনার অসাধ্য কিন্তু কিছুই নয়। আর গোপাল সেবা তো পুরোটাই মনেরই ভাব, এটা আমরা প্রত্যেকেই জানি। আমাদের মনের ভাবেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু করি না কেন, সকালবেলা সেটা স্নান করানো বলুন, মুখ ধোয়ানো বলুন, খাওয়ানো বলুন, এছাড়া ভালো কোনো জামা পরানো, খেলনা বাটি দিয়ে খেলানো, সবটাই তো মনের ভাব থেকেই করা। তাই সবটাই যখন মনের ভাবেই করা, তখন মনে মন থেকে পুজো করাও সম্ভব। সবসময় যে সামনে স্বয়ং উপস্থিত থেকেই আপনি ওনাকে পাবেন তেমনটা কিন্তু নয়। মন থেকে আপনি যেখান থেকেই ডাকবেন উনি আপনার সঙ্গেই থাকবে।
আর অবশ্যই বন্ধুরা, সেই চার পাঁচ দিন ঘুরে আসার পর, মানে যেদিন আমরা আপনারা বাড়ি ফিরলেন ঠিক তার পরের দিনই গোপাল সোনাকে অবশ্যই পঞ্চামৃত অভিষেক করাবেন, সুন্দর করে পোশাক পরিয়ে সাজুগুজু করাবেন এবং ভোগ নিবেদন করবেন। এবং সেদিন চেষ্টা করবেন তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপদানি, কর্পূরদানি সব দিয়ে সুন্দর করে আরতি করার।
এবং কিন্তু এটা আমি বললাম একদম লাস্ট অপশানের কথা, যদি কোনো সুযোগ না থাকে। কিন্তু আমার মনে হয় না যে এই অপশানটার খুব একটা প্রয়োজন পড়ে, কারণ এমন কাউকে আমরা ঠিক পেয়েই যাই যার বাড়িতে আমরা গোপাল সোনাকে দিয়ে চার পাঁচ দিনের তার যা খাবার লাগবে, মানে সমস্ত দায়িত্বটা তাকে বুঝিয়ে দিয়ে আসতে পারি। এমন কেউ না কেউ ঠিকই থাকে আমাদের আশেপাশে। আর কেউ না থাকলেও মন্দির তো আমাদের আশেপাশে থাকেই। তাই কোনো মন্দিরে গিয়ে আপনি যদি গোপাল সোনাকে রেখে আসেন, আমার মনে হয় না যে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা। সেরকম একটা মন্দিরের সন্ধান ঠিকই পাওয়া যায়। আমার গোপাল সোনার কিন্তু তারাপীঠ ঘোরা হয়ে গেছে এর মধ্যে দুবার, সঙ্গে একবার শান্তিনিকেতনেও। মানে গোপাল সোনা আমার কাছে আসার পরপরই আমি শান্তিনিকেতন তারাপীঠ ঘুরতে গেছিলাম গোপাল সোনাকে নিয়ে। আর সেখানে গিয়ে মানে বাইরে গিয়ে আমি কি করে গোপাল সেবা করি ঘুরতে গেলে, সেটার একটা ভিডিওও আমি শেয়ার করেছিলাম। যদি না দেখে থাকেন তাহলে লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এইবারও তারাপীঠ যাওয়ার পথে ট্রেনে করে বেশ দু বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল আমার গোপাল সোনার, যেটার আমি ছোট্ট একটা রিলস শেয়ারও করেছি। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন আর লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।